Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা, আজকে চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে হচ্ছে বাবা শনিদেবের পুজো হবে মাসির বাড়িতে, তো সেখানে চলে গেছিলাম পুজো দিতে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো কিভাবে পুজোটা শেষ করছি, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করি, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। সব রেডি এখন। এইগুলো ঠাকুরমশাই ধূপকাঠিগুলো ঠাকুরমশাই বের করবে।
এটা দশকর্মার দোকান বাজার, এটা ঠাকুরমশাই দোকান।
ঠাকুরমশাই চন্দনগুলো শুকায় গেছে, জল দিতে লাগবে একটু।
শুকাবে, তারপর জল দিয়ে দিবেন।
সব রেডি মোটামুটি, ঠাকুরমশাই আসলেই হবে, তাই তো?
এখন ওইটি ডাইন পাশে নিয়ে আয়, ওই যে শুধু চালটা ওদিকে থাকে, ওই সব ডাইন পাশে নিয়ে আয়, কলা পাতাটা মাথার সামনে দিই।
কোনগুলো? এইগুলো, তাই তো?
হ্যাঁ, হাঁটু কতটা ওদিকে দে, ওদিকে দি।
এদিকে
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে মোটামুটি রেডি। এবার হচ্ছে
ঠাকুরের ঘর।
সে তো দিতে লাগে ঘটে।
কত দূরে আলাদা।
পাবা না তো, পিছনে ফেলাই দিলাম আমি। তো পায়ে পায়ে লাগলে পাড়িয়ে পাড়িয়ে ঘরে যাবে, ওই জন্য।
আমি সব গেছি আলাদা না। আমি
গঙ্গা জল।
হুম হুম দেবো।
হ্যাঁ, ওই যে ঘটিতে ওখানে দুধ আছে, দুধ আছে, হ্যাঁ নেবে তো কষা করতে।
ও ঘটিতে দিলাম তো, হ্যাঁ ঘটিতে গঙ্গার জল দিলাম। আকাশ মেঘলা।
দাদা সিঁদুরের কাজ হয়ে গেছে, এই শঙ্খটা একটু দিলেন না, কই সিঁদুর ফেলাই দিত না, আমি দিয়ে দিচ্ছি তাহলে।
হুম হুম। কই? না না না। কই সঙ্গটা?
ওই যে জল শঙ্খটা সামনে
আমার মেয়ে ফুল চন্দন পরুক, আমি কই বিয়া ঠিক হয়েছে। আমি কই কি সংসারে মনে হয় বিয়া ঠিক হয়েছে, ফুল চন্দন করুক বাবা।
বসেন
হ্যাঁ, আমি সে বিয়া ঠিক হয়েছে, জোগাড় দিতে আছে। আমার বড় মেয়ে কয় কি মা জোগাড় দেয়, আমি কি মনে হয় বিয়া ঠিক হয়েছে রে, সম্বন্ধ তো আইতে আছে।
বেটে গেলে তো 5টা দেবে দরকার।
বসেন বসেন।
বই তাই
দেবো এখন?
হ্যাঁ
এখন দেবো, জোকার দেবো?
আজ শনিবার না,
না না,
দাদাই কর।
ও আচ্ছা আচ্ছা,
এই জুতা বাজিয়ে যা।
এই তুই বারে বারে জুতাটা খুলছিস কেন?
আলো ঠিকঠাক দেওয়া না।
এগুলো এই করে এইটা শঙ্খটা বুঝি
বই তাই।
কখন?
যখন উলুর দেবে
হুম
বস।
মোবাইলের লাইট জ্বলা নাকি তো?
হুম দেখি।
হনুমান আছে মনে হয়, ভালো আছে ভালো আছে ভালো আছে।
ওমা বসো। হ্যাঁ হনুমান ছাদে রে,
এ হনুমান এসেছে।
বাবা আমার ভয় লাগে রে।
আমি আগে।
হ্যাঁ, হনুমান এসে লন তাড়াতাড়ি লন।
হনুমানগুলো বহুত জ্বালায়।
বাবা আজকে একটা অস্ত্র কিনে আনছে দুশো না।
আমি তখন বাড়ি থেকে আসার সময় হনুমান ধরছিল পিছন দিয়ে।
হনুমানের জন্য
হ্যাঁ,
ভালো হয়েছে, থাক না,
চলে আসো আইনটিকা।
তাড়াতাড়ি লন, নাহলে আমি ইয়ে করবো না,
তাড়াতাড়ি হ।
এইখানে তাণ্ডব করে দে, তাণ্ডব শুরু হয়ে যাবে।
হামলা করলে ঝামেলা। ওই দিনকে ওই যে মিতা বাবা গেছি, মিতা,
সেদিনকে তো আমাকে ঘরে ঢুকেছিল না একদিন, অনেকদিন আগে।
হ্যাঁ, মিতা ঘরের পাশের বাড়িতে আর আচার না কি দিছে রোদের মধ্যে, এটি সব লেগে গেছে।
আচ্ছা,
হনুমানের আচার খাওয়ার ইচ্ছে হয়েছে, কি করবো?
সেদিন
হনুমান সব খায়।
বিস্কুট জানতে তো লয়ে আসা নুসরের মা ককে জানি বিস্কুট নিয়ে নতুন খাই আলাই একটু নাই গো মাসি গো, একদিন ছায়াতে মাকে হনু মানে পার এলো থুমু না বিস্কুট খেতে ইয়া দিবা।
দেশলেটা কি করছিস?
এই যে নে। মোমবাতিটা থেকে ধরাইতে পারতি তো।
ও ফাঁকা না দাঁড়া দাঁড়া আই না কি বাবা গরম লাগে।
এবার তো পাখা হাওয়া দিলে তো ইয়ে দিয়ে বন্ধ হয়ে যাবে।
হনুমানে ডাকে, দেখলে ভালো বলে
না হেভিটা চলে
কি দি
হনুমানে ডাকে আনতে।
হনুমানকে ডাকছিস তুই? তোমাকে ধরে নিয়ে যাবে হনুমান।
ওই দেখো দাদু ভাইয়ের হাতে কি আছে? গোবিন্দ
বাজি বাজি
দাদা নাম তো গোবিন্দ।
আজকে
ভয় মানে
হ্যাঁ, আজকে আনছে।
বাজি।
হনুমান থাকবো না জানো, যে শব্দ এটা ভয় বাইরে দেবো।
হ্যাঁ,
দেখি হনুমানের মার থেকে আবার শালির গায়ে দিয়ে দিন বাজি।
আর ইয়েতে আছে ওই যে মিটার এদিকে আমের বাগান আছে না, আমের বাগান এদিকে আবার
হনুমানের বাজি দিতে গিয়ে আবার শালির গায়ে ফালাই দিও না ভয়ে। দুষ্টুমি করে না।
আচ্ছা, দুষ্টু করে না, বসো
মাসি লাভ দিত না।
দাদা। গোটা সব বাড়ি আর লাগবে?